বছর শেষেই সরকারি কর্মচারীদের জন্য দারুণ ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রীর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নতুন দারুণ কি ঘোষণা করলেন তিনি, ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে ভিডিওটির মধ্যে দিয়ে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বছরের শেষ লগ্নে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একাংশের জন্য অত্যন্ত খুশির খবর নিয়ে এলো রাজ্য সরকার। বিশেষ করে যারা WBCS executive officer পদে কর্মরত, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একগুচ্ছ নতুন উপহারের ডালি সাজিয়েছেন। নবান্ন সূত্রের খবর, এই আধিকারিকদের কাজের উৎসাহ বাড়াতে এবং তাদের ক্যাডার প্রসপেক্ট বা পেশাগত উন্নতির পথ সুগম করতে সরকার একাধিক যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে। রাজ্য প্রশাসনের মেরুদণ্ড হিসেবে পরিচিত এই অফিসারদের জন্য নেওয়া নতুন পদক্ষেপ এবং পূর্ববর্তী সুবিধাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম আজকের এই প্রতিবেদনে। WBCS অফিসারদের জন্য সরকারের বিশেষ উদ্যোগ। রাজ্য সরকার WBCS executive অফিসারদের মর্যাদা এবং সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যে ইতিমধ্যেই বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে। IAS, IPS অফিসারদের ধাঁচে তাদের জন্য পৃথক পেরোল বা বেতন কাঠামো তৈরি করা হয়েছে, যা নিঃসন্দেহে একটি বড় পাওনা। এছাড়াও বিডিওদের কাজের চাপের কথা মাথায় রেখে তাদের জন্য ১৩ মাসের বেতনের ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনিক পরিকাঠামো শক্তিশালী করতে ২০১১ সালের তুলনায় বর্তমানে পদের সংখ্যাও ব্যাপক হারে বৃদ্ধি করা হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী অ্যাডিশনাল সেক্রেটারি পদের সংখ্যা ১৬৩টি থেকে বাড়িয়ে ৩৫০টি করা হয়েছে। দ্রুত পদোন্নতির সুযোগ এবং সময়সীমা। চাকরি জীবনে দ্রুত প্রমোশন এবং পদোন্নতি কার না কাম্য, এই বিষয়টি নিশ্চিত করতে রাজ্য সরকার নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে। নিচে একটি তালিকার মাধ্যমে পদোন্নতির সময়সীমা তুলে ধরা হলো। পদের নাম ডেপুটি সেক্রেটারি ৮ বছর, জয়েন্ট সেক্রেটারি ১৭ বছর। প্রয়োজনীয় চাকরির মেয়াদ অ্যাডিশনাল সেক্রেটারি ১৯ বছর, স্পেশাল সেক্রেটারি ২১ বছর। এর পাশাপাশি রাজ্যের IAS আধিকারিকদের কোটা বৃদ্ধি পাওয়ার ফলে এখন আগের তুলনায় অনেক বেশি সংখ্যক WBCS officer IAS পদে উন্নীত হওয়ার সুযোগ পাচ্ছেন। চাকরির নির্দিষ্ট স্তরে দুটি করে অতিরিক্ত ইনক্রিমেন্ট এবং বাৎসরিক হেলথ চেক আপের সুবিধাও প্রদান করা হচ্ছে। নতুন সিদ্ধান্ত এবং ভবিষ্যৎ পরিকল্পনা। এই উন্নয়ন প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করতে সাম্প্রতিক একটি উচ্চ পর্যায়ের বৈঠক আরও নতুন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তগুলো কার্যকর হলে অফিসারদের কর্মজীবনে স্থবিরতা বা স্ট্রেঞ্জ অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে। সময়সীমা হ্রাস, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসারদের সিনিয়র ডেপুটি সেক্রেটারি পদে উন্নীত হওয়ার সময়সীমা 15 বছর থেকে কমিয়ে 14 বছর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিনিয়র স্পেশাল সেক্রেটারি পদ, স্পেশাল সেক্রেটারি হিসেবে 2 বছর সফলভাবে কাজ করার পর তাদের সিনিয়র স্পেশাল সেক্রেটারি পদ প্রদান করা হবে। উচ্চতর স্কেলে প্রমোশনের ক্ষেত্রে যাতে পদ সংখ্যার অভাবে কেউ আটকে না যায়, তার জন্য পদের সংখ্যা আরও বৃদ্ধি করার বিশেষ আলোচনা হয়েছে। রিভিউ কমিটি, মুখ্য সচিবের নেতৃত্বে গঠিত ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ ক্যাডার রিভিউ কমিটিতে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা দ্রুত বিষয়গুলো খতিয়ে দেখে প্রয়োজনীয় সুপারিশ করে। নিউ টাউনে আবাসন প্রকল্পে সস্তায় জমি এবং অনলাইনে সহজেই অ্যাসেট স্টেটমেন্ট জমার সুবিধার মতো পদক্ষেপগুলো প্রমাণ করে যে রাজ্য সরকার এই অফিসারদের জীবনযাত্রার মান উন্নয়নে সচেষ্ট। বেতন বৃদ্ধি, দ্রুত প্রমোশন এবং ক্যাডার রিভিউ মাধ্যমে তাদের কাজের স্বীকৃতি দেওয়া হচ্ছে। তবে বছরের শেষে উচ্চপদস্থ আধিকারিকদের জন্য এই সুখবর এলেও নিচুতলার সাধারণ সরকারি কর্মচারীদের জন্য ভবিষ্যতে সরকার কোনো নতুন উপহার নিয়ে আসে কিনা সেদিকেই এখন তাকিয়ে সকলে।